জমির শ্রেণী পরিবর্তন করলে কি অনলাইনে দেখা যায়? এ কথার যদি আমি উত্তর দিই তাহলে বলতে হয় যে জমির শ্রেণী পরিবর্তন করলে আপনার যদি কেস নম্বর এবং অ্যাপ্লিকেশন নম্বর থাকে তাহলে কিন্তু আপনি অনলাইনে ওইটা মানে সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন, কিন্তু বাংলার ভূমি ওয়েবসাইটে এটা আপনার শো করবে না। ওই সার্টিফিকেট দিয়েই আপনার যাবতীয় কাজ হবে। আপনি যখন বাংলার ভূমি ওয়েবসাইটে গিয়ে আপনার পর্চার যে ক্লাসিফিকেশন বা রেকর্ডের যে ক্লাসিফিকেশন ওই দাগ নম্বরের বা খতিয়ান নম্বরের দেখতে চাইবেন, তখন কিন্তু আপনাকে পূর্বের যে ক্লাসিফিকেশন বা রয়েছিল সেইটাই দেখাবে, আপনার বর্তমান সিচুয়েশনটা দেখাবে না। এক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, WBE ডিস্ট্রিক্টে গিয়ে আপনি নতুন পর্চা ডাউনলোড করে নিতে পারেন। সেখানে কিন্তু অনেক সময় লেখা থাকে যে কত সাল থেকে আপনার জমি শ্রেণী পরিবর্তন করা হলো, এই বিষয়টা কিন্তু সেখানে অনেক সময় উল্লেখ থাকে। তবে যেটা বলছিলাম যে আপনি কিন্তু ওই যে সার্টিফিকেটটা পেয়েছেন, এই সার্টিফিকেট দিয়ে অফলাইনে যে সার্টিফিকেটটা আপনার কাছে রয়েছে, কাগজ যেটা রয়েছে, ওইটা দিয়ে যাবতীয় কাজকর্ম আপনি করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। ওই জমির শ্রেণী পরিবর্তনের যে সার্টিফিকেট আছে সেটা দেখিয়ে আপনি মিউটেশন করাতে পারবেন, কোনো অসুবিধা নেই। পৌরসভার মিউটেশন হবে, তারপরে এমনি যাবতীয় কাজকর্ম আপনার হবে। ব্যাংকের লোন নেওয়ার ক্ষেত্রে, আপনি হোম লোন নেওয়ার ক্ষেত্রে ওই জমির শ্রেণী পরিবর্তনের যে সার্টিফিকেট রয়েছে ওটাতেই কাজ হবে। এক্ষেত্রে আপনার বাংলার ভূমিতে শো করলো কি করলো না এতে কোনো ব্যাপার এসে যায় না। সুতরাং এটা একটা ব্যাপার। তবে অনেক ক্ষেত্রে একটা জিনিস ভাববেন যে কিছু কিছু যারা রয়েছেন মানুষ, যারা বিশেষ করে দালাল চক্র, সেই পর্যায়ে পড়বেন না। নকল আপনাকে সার্টিফিকেট যেন না বানিয়ে দেয়, এরকম কিছু ক্ষেত্রে হয়েছে। তবে যদি আপনি জেনুইন থেকে মানে করেন তাহলে কোনো অসুবিধা হবে না। যেমন বিএলআরও অফিস থেকে যদি আপনি এটা করেন, সার্টিফিকেটটা হাতে পান, তাহলে কোনো অসুবিধা নেই। বা ডিএলআরও অফিসের মাধ্যমেও এই কনভার্সন হয়, এই সার্টিফিকেট যদি পান তাও কিন্তু অসুবিধা নেই। আর যেটা বলছিলাম, বাংলার ভূমিতে এখনও পর্যন্ত এগুলো আপডেট করা হয় না বলে এগুলো শো করে না, তাই দেখায় না। ও আপনার আজ পর্যন্ত যারা যারা জমির শ্রেণী পরিবর্তন করে ওই শংসাপত্র পেয়েছেন, অর্থাৎ সার্টিফিকেট পেয়েছেন, ওই সার্টিফিকেট দিয়েই কাজ হয়, কাউরিরই আপনার এখানে শো করে না বাংলার ভূমি ওয়েবসাইটে। আর যেটা বললাম, WBE ডিস্ট্রিক্টে গিয়ে আপনি একটা ই পর্চা ডাউনলোড করে নেবেন নতুন করে, সেখানে কিন্তু আপনার নিচে লেখা থাকে, অনেক সময় সেটা থাকে। তাহলে নিশ্চয়ই আজকে আপনারা এই উত্তরটা পেয়ে গেলেন যে অনলাইনে শো না করলেও কোনো অসুবিধা নেই।